সব জায়গাতেই কম বেশি প্রায় সপ্তাহের একদিন হলেও ছুটি থাকে, কিন্তু সংসার জীবনে একদিনের জন্যেও ছুটি নেই। কতই না ভালো হতো সংসার জীবন থেকে একদিনের জন্যেও যদি সব গৃহিণীরা রান্না বান্না সব কাজ থেকে ছুটি পেত, তাহলে কেমন হতো বলুন তো আপুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো প্রতিদিনের মতো যা যা রান্না করব ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে দিয়েছি। এইখানে ছিল গরুর মাংস ও মুরগির মাংস, এগুলো ভিজিয়ে দিয়ে আমি আরো অনেক কাজ ছিল সেই কাজগুলো সেরে নিয়েছি। আর এই তো পানি থেকে উঠিয়ে আমি একটা বলে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়ে আছে মাংসের টুকরাগুলো, এই জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নেব। মুরগির মাংসগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর গরুর মাংস থেকে এই তো অল্প পরিমাণ আমি গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে বুটের ডাল দিয়ে রান্না করব এই জন্য, কেন জানি জানি না বুটের ডাল দিয়ে গরুর মাংস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি প্রায় সময় এরকম করি, যখন গরুর মাংস রান্না করি তার থেকে অল্প পরিমাণ উঠিয়ে নিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করে নিই। আর এই তো প্রথমেই গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করে নেব। এই জন্য কড়াইয়ের মধ্যে সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে এই তো গরুর মাংসগুলো দিয়ে এখন গরুর মাংসগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
আর এই তো গরুর মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর প্রেসার কুকারে আমি আগে থেকেই
বুটের ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন গরুর মাংসের মধ্যে বুটের ডালগুলো দিয়ে খুব ভালোভাবে গরুর মাংস ও বুটের ডালগুলো কষিয়ে নেব। আর এই তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
আর এই তো আমাদের পুকুর থেকে মামা পেঁপে নিয়ে এসেছে, আমি তিনটা নিয়েছি আর মামাকে তিনটা পেঁপে দিয়েছি। আলহামদুলিল্লাহ এবার অনেকগুলো পেঁপে খাওয়া হয়েছে, তার উপরে আবার গাছ পাকা, এই জন্য খেতে আরো বেশি ভালো লেগেছে। আর এই তো আমাদের আরেকটা পুকুরে অনেকগুলো কলা গাছ লাগানো আছে, তো সেই কলা গাছের একটা কাঁধ নিয়ে চলে এসেছে। আসলে এই কলাটা কিন্তু পেকে যাবে, এই জন্য বস্তায় ঢুকিয়ে রেখেছি, কিছুদিনের মধ্যেই পেকে যাবে। এই কলাগুলো পাকলে খেতে অনেক ভালো লাগে, কারণ এইগুলো একেবারে ভেজাল মুক্ত। এরপরে এই তো মুরগির মাংস আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে টক দই দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এই তো টক দইগুলো দিয়ে খুব ভালোভাবে মুরগির মাংসগুলো আমি কষিয়ে নেব। আর এই তো মুরগির মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আসলে আমার কাছে মনে হয় টক দই দিয়ে রান্না করলে তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এই তো এখন আমি চুলাটি বন্ধ করে দেব। এরপরে গরুর মাংস রান্না করব, এই জন্য সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে গরুর মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর এই তো আলু দিয়ে দিলাম। আজকে গরুর মাংস দিয়ে আলু রান্না করব। আর এইটা আমার মেয়ের অনেক বেশি পছন্দের, মানে আমার মেয়ে মাংস চেয়ে এই তো মাংসের মধ্যেকার আলুটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি পরিমাণে একটু বেশি দিয়ে দিয়েছি। আর এই তো সময় নিয়েই বেশ অনেকক্ষণ গরুর মাংসগুলো কষিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। আর এই তো গরুর মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। আসলে আজকে আমার অনেক দেরি হয়ে গিয়েছে সব রান্নাগুলো করতে। রান্না যে অনেক বেশি তা না, কিন্তু আজকে অনেক বেশি কাজ করেছি, বাড়তি কাজ আর কি, এই জন্য রান্না করতে দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো গরুর মাংস দিয়ে বুটের ডাল, মুরগির মাংস ও আলু দিয়ে গরুর মাংস সবকিছুই এখন রেডি হয়ে গিয়েছে। আর দুপুরে সবাই মিলে এখন খেয়ে নেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক দেরি হয়ে গিয়েছে, এই জন্য আর বাটিতে উঠাইনি। এছাড়াও গরম তো করাই লাগবে, যেহেতু গরুর মাংস জমে যায়, এই জন্য সবকিছু হাঁড়ি কড়াই রেখে দিয়েছি। দুপুরের খাবার শেষ মানে আরেকটা নাস্তার টাইম হয়ে গিয়েছে। আর এই তো আজকে চিকেন ফ্রাই বানিয়েছি। আর চিকেন ফ্রাই মানেই আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে যাবে। আসলে মনির অনেক অনেক বেশি পছন্দের এই চিকেন ফ্রাই, তো তার জন্য আমাকে মাঝে মধ্যেই করতে হয়। আর এই তো মনির বাবার পছন্দের কাঁচা আমের জুসও বানিয়েছিলাম। আসলে যতদিন কাঁচা আম থাকবে এইটা আমার রেগুলার কাজ। এছাড়াও এই তো গাছের পেঁপেও কেটে নিয়েছিলাম, তো সবকিছু এখন রেডি করে নিয়েছি। তো সবাই মিলে খেয়ে এই তো গৃহিণীদের কি আর ছুটি আছে, এক বেলার খাবার খাওয়া শেষ হতে না হতেই আরেক বেলায় কি খাবো তার চিন্তায় তার ব্যবস্থা করতে শুরু করে দিতে হয়। তো যাই হোক, এই তো রাত 9টা থেকে 9:30টার মধ্যে আমি পরোটা বানাতে চলে এসেছি। আসলে বুটের ডাল দিয়ে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আর কি। তো সবার জন্য পরোটা বানিয়ে নিলাম আর বুটের ডাল দিয়ে পরোটা সবাই মিলে খেয়ে নিলাম। আর এই তো যে পরোটাটা ভাজছি দেখতেই পাচ্ছেন কোনার সাইডটা একটু কেটে গিয়েছে। আসলে এটা কাটেনি, আমার ছেলে চিমটি দিয়ে উঠিয়ে দিয়েছে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, ছোট বাচ্চা নিয়ে কাজ করা কি যে কষ্টের, যাদের আছে তারাই শুধু বুঝতে পারে। তো যাই হোক, এই তো ছিল আমার আজকে সারাদিনের ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।